হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন হসপিটালে এসে গেছি আর ওটির সামনেই বসে আছি। সব কিছু বলবো বলেছি, তাই জানাচ্ছি। এখন আমরা ওটির সামনে বসে আছি। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে সব। তো এখন হসপিটাল থেকে বাড়ি যাচ্ছি। আমাকে দিয়ে আসবে, তবে মানুকে নিয়ে যাবে। মানু বসে আছে ওপরে, আর আমার মেয়েকে বেডে দিয়ে দিয়েছে, অপারেশন হয়ে গেছে, মানে ওটি হয়ে গেছে। তো তোমাদের দাদা আমাকে দিয়ে আসবে, তারপরে মানুকে নিতে আসবে। তো আমি তোমাদেরকে সামনেটা দেখাই। বেরোচ্ছি, দেখো এটা মেন গেট। এটা হচ্ছে এইখানে আউটডোর ডাক্তার দেখে, এখানেই ওটি, দোতলায় ওটি হয়েছে। ওই যে তোমাদের দাদা এখন স্কুটি নিতে যাচ্ছে, দাদার পিছনে পিছনেই যাচ্ছি। দাদা আমাকে দিয়ে আসবে হসপিটালের ভিতরে, তো না আস্তে আস্তে কথা বলছিলাম। এই যে দেখো এখান থেকে কালকে মেয়েকে এই যে ট্যাক্সিতে এখান থেকে ঢুকিয়েছে। আর সোনার ওটিটা হচ্ছে এই বিল্ডিংয়েই দোতলায় হয়েছে। তোর বেবি হয়ে গেছে, কিন্তু এখন তোমাদেরকে বলবো না, পরে বলবো। তো ওকে ওইখান থেকে ওই রুমে নিয়ে গেল, কালকে যেই রুমে তোমাদেরকে শেয়ার করেছি, দেখিয়েছি। তো এখন দাদা স্কুটি নিতে গেল, এই যে এখান থেকে ঢুকবো, বিকেলে আসবো দেখতে বন্ধুরা মেয়েকে। মেয়ে তাকালো, কথা বললো। এখন তো মানে সেন্সটা মানে কি যে ওকে তো মানে অজ্ঞান করায়নি, ওই কোমরের ইঞ্জেকশন দিয়ে অবশ করিয়ে বললো বেবি করি হয়েছে। তো এখন কথাটা তো খুব ভালো বলছে, হাসলো। তোকে বেডে দিয়ে দিয়েছে। তো এখন তো সেই ব্যথাটা আসেনি, ভগবানকে ডাকছি যে মা হওয়ার যে কষ্টটা আর এদিকে আনন্দ, সেইটা যেন একটু সহ্য করতে পারে ব্যথাটা। তো এখন দেখলাম ভালো আছে। তো বন্ধুরা এখন আমরা বাড়ি যাচ্ছি।
আমি ছেড়ে দিয়ে আবার আসবো নিতে।
তাই আমি হেলমেটটা পরি, ও পার্কিং দিতে হয় না, আমি হেলমেটটা পরে নিই।
কটা? 12:30, 12:30। কটা?
কত 10 টাকা, 12:30।
আমি আবার আসবো কিন্তু, হ্যাঁ,
ওই তোমাদের দাদা এখন এই দিচ্ছে, আমরা এই গেটটা দিয়ে বেরোচ্ছি।
ছেড়ে দিয়ে আবার আরেকজন নিতে আসবো।
37 নম্বর বাস যাচ্ছে, ওইটা হচ্ছে টালিগঞ্জ রোড, এইটা হচ্ছে মহাবীরতলা। এই দিক দিয়ে সোজা গেলে আলিপুর যাওয়া যায়। তোমাদেরকে একটু দেখাই। এদিকে কালী পুজো হচ্ছে, গান চলছে, একটু রাস্তাটা দেখাচ্ছি।
এটা মহাবীরতলা তো? হ্যাঁ, এটা কি জায়গাটা?
মহাবীরতলায় যাচ্ছি, ফাঁড়ি থেকে মহাবীরতলায় যাচ্ছি।
হ্যাঁ, ফাঁড়ি পালি, আমি সেটাই তো বললাম, টালিগঞ্জ ফাঁড়ি থেকে মহাবীরতলায় যাচ্ছে। আমরা কালীঘাটে যাই রাস্তাটা দিয়ে বন্ধুরা, আমাদের বাড়ি দিয়ে বেরোই, এখান থেকে আসি। চারিদিক দিয়ে রাস্তা আছে আমাদের বাড়ির দিক দিয়ে, কালীঘাট যাওয়া, তারপর আমরা এদিক দিয়েই যাই, চেতলায় যাওয়ার, আলিপুর টালিপুর গেলে এদিক দিয়েই যাই। সোজা গেলে আলিপুর, বেহালা,
তারাতলা, তারাতলা
তারাতলা, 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 সরি, সোজা গেলে তারাতলা।
এটা গেলে তারাতলা, এটা মহাবীর।
ও সোজা গেলে তারাতলা, এটা মহাবীরতলা। তা আমরা এবারে বাদিকে ঢুকবো, ক্রসিং এ যাচ্ছি, যাব। এই যে বাদিকে গেলে আমাদের বাড়ি যাওয়া যায়, আর ওই ডান দিকেরটা চেতলা, কালীঘাট, শ্মশান, এই দিকটায় যাওয়া যায়, আর ওইদিকে গেলে মন্দির। তো চলো বন্ধুরা বাড়িতে যাই, আবার মানুকে নিতে আসবে তোমাদের দাদা, আমাকে দিয়ে মানুকে নিয়ে যাবে, একটা তো স্কুটি। পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে আর সমস্ত তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা আমার মাথায় হেলমেট, যাবার পথে মিষ্টি দোকানে এলাম, বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে সবাইকে মিষ্টি মুখ করাতে হবে। তোমাদের দাদা মিষ্টি নিচ্ছে, দেখো এই যে মিষ্টি দোকান, এটা দিলীপ দা দোকান। দিলীপ দা আছে নাকি? কই দিলীপ দাকে একটু দেখাও। দিলীপ দা একটু আসো, অনেকদিন দেখিনি তোমাকে।
হ্যাঁ, কেমন আছো?
আমি আছি, ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
দাদা আমাদেরকে খুব ভালোবাসে। ওরে বাবা, তুমি তো একদম হরে কৃষ্ণা।
শুভ বিজয়া।
শুভ বিজয়া, শুভ দীপাবলি।
হ্যাঁ
দিলীপ দাকে একটু দেখা, এই যে দিলীপ দা, দিলীপ দা আমার বন্ধুদেরকে হাই বলো, শুভ বিজয়, হরে কৃষ্ণা।
হ্যাঁ, হাই, হরে কৃষ্ণ,
একটু ঘুরে দেখাই, হ্যাঁ, নাহলে অসুবিধা হচ্ছে। দিলীপ দা এবারে ভালো করে বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, আর আমার বন্ধু একদম।
সবাই ভালো থাকো, সবাইকে শুভ দীপাবলি।
10টা করে দু জায়গায়।
আর এই হচ্ছে দাদার দোকান, দাদা আমাদেরকে ভীষণ ভালোবাসে, খুব ভালো মনের মানুষ। দিলীপ দাকে যদি তোমরা দেখো বন্ধুরা, তাহলে বলবে দিলীপ দা মিষ্টি খেয়ে খেয়ে একদম বিশাল মোটা, আমি কি মোটা? তা বৌদি সৌদি সবাই ভালো আছে দিদি, বাড়ির সবাই?
হ্যাঁ, সবাই ভালো আছে, ভগবানের কৃপায় সবাই ভালো আছে, তোমরাও ভালো থেকো। ব্যাস, দাদাও ভালো, আমার সঙ্গে ভালো পড়ে, মন খুলে কথা বলে, আমাকে মিষ্টি কিছু হলে নিজেই বলে দেয়, খারাপ হলে কোনো হলে বলে দেয়।
একদম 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 একদম, হ্যাঁ একদম
আমি ওটাই ভালো, বলে না বললে আমরা সাবধান হবো।
সেটাই।
আমাদের জিনিসটা লক্ষ্য রাখার জন্য, বলার জন্য লোক থাকা যায়।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, দিলীপদার দোকানও দেখিয়ে দিলাম।
একজন এলো, একদিন খারাপ হয়ে গেছে বলে সে আর আমার দোকানে আসবে না, সেটা তো ঠিক নয়।
একদম।
সে যদি এসে বলে খারাপ হয়েছে, আমরা সাবধান হবো, তাকে ভালো দেবো।
আচ্ছা, আরো লাগবে, আরো লাগবে, তুমি এখনই গোছানো শুরু করো না।
আরও
8টা এক জায়গায়
দিলীপদা আমাদের আগের বাড়িতে গেছো, নতুন বাড়ি হওয়ার পর যাওনি, তো যাবে, তুমি মিষ্টি খেয়েও আসবে, আমাদের জন্য মিষ্টি নিয়েও যাবে।
নতুন বাড়িতে যাইনি, যাবো বলেছি, দাদা অবশ্যই গেলে মিষ্টি নিয়ে যাবো না?
না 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 না, তুমি যেও দিলীপদা, পুরোনো বাড়িতে গেছো, আমরা নতুন এসেছি আজ।
না না, আমি পুরাতন বাড়িতে গেছি, হ্যাঁ বলেছে তো হয়ে গেছে,
হ্যাঁ, এসো, যেও আমাদের বাড়িতে দিলীপদা।
ঠিক আছে।
তো চলো বন্ধুরা, দিলীপ দাকেও দেখালাম।
হ্যাঁ।
6টা করে দু জায়গায়।
সবাই ভালো থেকো।
একদম একদম। বাড়িতে ঢুকলাম, সবাইকে মিষ্টি দিয়ে, সবাইকে মিষ্টি মুখ করিয়ে বাড়িতে এলাম। এই যে আমার মা, ও মা তুমি খুব খুশি?
হাই, আমি খুব হ্যাপি, আমি খুব খুশি।
আমার বন্ধুদেরকে তুমি কি বলে না, পরদিদা হয়ে গেলে, মানে বড় দিদাও হয়ে গেলে।
বড় দিদা।
তো এটা একটা ভালো খবর, বড় দিদা হয়ে গেল, আনন্দ আমাদের বাড়িতে সবাই খুব খুশি।
মাইমাকে বলেছিস?
মাইমাকে বলে দিয়েছি। তো বন্ধুরা এই ঘরে ঢুকলাম মিষ্টি টিষ্টি দিয়ে, এবারে আমি জামা কাপড় ছাড়বো। আর তোমাদের দাদা গেল মানুকে নিয়ে আসতে। মানু বললো তুই একটু হসপিটালে বস, আমি মাকে ছেড়ে আসি। সকালে তাই এরকমভাবেই গেছি, সেটা তোমাদেরকে বলা হয়নি। তো চলো, খুব খুশি বন্ধুরা, খুব আনন্দের দিন। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা আবার বেরিয়ে পড়লাম হসপিটালে যাওয়ার জন্য। ঘর দিয়ে ক্যামেরাটা অন করব ভুলে গেছে, তাছাড়া টিভি চলছে এত জোরে, এই জন্য আমি আর ঘরে ক্যামেরাটা অন করিনি। এই বেরোচ্ছি, দরজাটা দিয়ে দিলাম, মেন দরজা। হ্যাঁ, এবারে গেটটা দেবো, সব কিছু দিয়েই বেরিয়ে যেতে হলো। তো চলো, তোমাদের দাদা ওই যে দাঁড়িয়ে আছে। শীতের বেলা অন্ধকার হয়ে আছে, 5টা থেকে 6:30 অবধি দেখতে দেবে, এটা দিয়ে চলে আসি। তো কাকিমাকে, এখানে এক কাকিমা আছে ইস্ত্রি করেন, ওই কাকিমাকে মিষ্টিটা দিতে, তখন কাকিমা ঘুমিয়ে পড়েছিল, তো কাকিমাকে একটু মিষ্টিটা দিয়েই আসি। ও কাকিমা, দুপুরবেলা এসছিলাম, আপনি ঘুমিয়েছিলেন। হ্যাঁ আসছি কাকিমা। হ্যাঁ হ্যাঁ, হসপিটালে যাচ্ছি, নাহলে আরএসবিতে, টালিগঞ্জ ফাঁড়ি।
গল্পটা আবার যাবে, তাই জন্য গল্প করতে করতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, না কাকিমা বলছে ভিডিওতে ছাড়বে, তার জন্য দেখ গল্প করতে করতে যাচ্ছ। আল্লাহ হ্যাঁ। তো চলো বন্ধুরা, দাদা রেগে যাচ্ছে, ওই কাকিমা স্ত্রী করে। দেখো তোমার ভাসুরের বাড়িতে দাদার গাড়িতে চেপে বসলাম আর হসপিটালে যাচ্ছি। চলো, যদি তোমাদের সম্ভব হয় ভিতরটা দেখাবো, নালে তোমাদের সাথে পরে আবার কথা হবে। তো চলো রাখছি। এই দেখো আমাদের বাড়ির সামনে সাজানো হয়েছে পুজোর লাইটিং। হ্যালো বন্ধুরা, তো গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, আর সেই ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম আমার মেয়ে মা হতে চলেছে আর আমি এবং তোমাদের দাদা দাদু হতে চলেছি। তো আজকেরও সেই খবর নিয়ে চলে এসেছি, আমার মেয়ে কি হয়েছে, আমরা দাদু দিদা হয়েছি সেটা জানানোর জন্য। কি হয়েছে, বেবি মানে গার্ল হয়েছে না বয় হয়েছে সেটা বলছি। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে দৌড়ঝাঁপ করেছি সকালবেলা, আবার বাড়িতে এলাম বিকেলে, আবার খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে আবার গেলাম। তো এখন হসপিটাল থেকে এসেছি, এখন প্রায় 9টা বাজে, অনেকক্ষণ হয়েছে এসেছি, 8:30 নাগাদ। তো ফ্রেশ হয়ে আর আমি বললাম না তোমাদেরকে জানাই খুশির খবরটা। খুশির খবরটা হচ্ছে খুশির খবরটা মানে এত খুশির খবর কি বলবো, প্রথম সন্তান ছেলে হোক বা মেয়েই হোক, সবচেয়ে খুশির খবর হচ্ছে আমার মেয়ে মা হয়েছে। এর থেকে আনন্দের আর কিছু নেই। তো আমার মেয়ের বলি আছেন বলি লক্ষ্মী, তো তোমাদের দাদা মানে ওরা একটু বেরোলো একটু দরকার কাজে, তাহলে আমি ভিডিওটা শেষ করি, ওরা কখন আসবে।
হুম। হ্যাঁ।
আর এখন 9টা বাজে, এখন ভিডিওটা যাবে না, মানে কালকে যাবে, তোমরা দেখে নেবে। তো আমার মেয়ের হয়েছে, আমার মেয়ের হয়েছে ছেলে বন্ধুরা, ছেলে ছেলে, খুব আনন্দ। মেয়ে হলেও এরকমই আনন্দ পেতাম, কিন্তু আমার মেয়ের ইচ্ছা ছিল প্রথম সন্তান ছেলেই হোক। তো আমার মেয়ের ভগবান আমার মেয়ের ইচ্ছেটা পূরণ করেছে। আমাদের মানে সেরকম কিছু এ ছিল না, তবে আমারও মনে মনে চাইতাম যদি ছেলে হয় খুব ভালো হবে। তবে হ্যাঁ, তোমার দাদার কপালটা গেল, দাদার আর গার্লফ্রেন্ড হলো না, বয়ফ্রেন্ড। আমার দিকে পাল্লা ভারী, বয়ফ্রেন্ড হয়েছে। তো চলো বন্ধুরা, আমার মেয়ের ছেলে হয়েছে, তোমরা সবাই আশীর্বাদ করো, মা ছেলে মা সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমরা খুব মানে খুশি, খুব আনন্দ, সবাইকে মিষ্টি মুখ করিয়েছি। আর কি বলবো বলো, এই আনন্দের দিনে মানে নিজের কথা ভাষা হারিয়ে ফেলছি, কি বলবো, মানে একটা না আলাদা অনুভূতি হচ্ছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একটা আলাদা আনন্দ হচ্ছে। সে কি আনন্দ মানে বললাম না, বলে বোঝাতে পারবো না, খুব আনন্দ হচ্ছে। যাই হোক গিয়ে, আজকের 22শে অক্টোবর 2025, আজকের দিন আমার মেয়ে মা হয়েছে, বেলা 1টা 15-য় ওর বেবিটা এসছে। আর তোমাদের সামনে একটা ভিডিও আনবো তোমার দাদাকে নিয়ে, তোমার দাদা যেহেতু জ্যোতিষী, তোমরা অনেকেই শুনেছো, আনবো। দাদার মানে কি বলবো, দাদা তো অন্য লোকের কুষ্টি বিচার করে, আর নিজের মেয়ের বেলা কি সুন্দরভাবে মানে পরের জন্য এত ভালো কিছু বিচার করে, নিজের মেয়ের বেলাও দাদা খুব সুন্দরভাবে বিচার করেছে। খুব ভালোভাবে আমার যে পুচকু সোনাটা এসছে, খুব ভালো সময়, ভালো দিনে, ভালো টাইমে আমাদের কাছে এসছে, আমাদের ঘর আলো করে। তো এর থেকে আর আনন্দের কিছু নেই। যেটা বলছিলাম, একটা ভিডিও করব তোমাদের দাদাকে নিয়ে, শুনবে অবাক লাগবে। তো রাখছি এখানে বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর মন ভরে প্রাণ ভরে আমার মেয়েকে ভালোবাসা দিয়ে আমার মেয়েকে আশীর্বাদ করো, এইটাই তোমাদের কাছে আমার আশা এবং আমার আবদার। তো চলো রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।
বাই।